ইউরোপের দেশগুলোর ক্ষেত্রে মূলত আমরা যারা অদক্ষ কর্মী আছি, মানে আমি আপনি কোনো কাজই জানি না ভাই, আমি ইউরোপের জন্য আবেদন করেছি, যে কোনোভাবে হোক যেভাবে হোক আমি ভিসাটা পেয়েছি। সুতরাং এই ভিসাটা পাওয়ার পরবর্তী পর্যায়ে আমি সেখানে গিয়ে আসলে কি কাজ করব, আমি আপনি আমরা বা কেউই জানি না। তো অনেকেই আছেন যে কৃষিকাজটা আসলে তেমন কোনো অভিজ্ঞতার প্রয়োজন নেই, যেমন ফল বাগানের কাজ হোক বা আপনার সবজি বাগানের কাজ হোক, যে কোনো কৃষিকাজ হোক, আমরা কিন্তু মোটামুটিভাবে দেখলে বা যে কোনো কেউ কিন্তু যে কোনো দেশ থেকে বা যে কোনোভাবে হোক সবাই কিন্তু জানে। অন্যান্য যে দেশ যে ক্যাটাগরির ভিসাগুলো আছে সেগুলোর মধ্যে হচ্ছে যে, যেমন ধরেন আপনি যদি রেস্টুরেন্টের ভিসা নিয়েও যান, সেক্ষেত্রেও কিন্তু আপনার সন্দেহ থেকে যায়। এক এক দেশের মধ্যে রেস্টুরেন্টের ক্যাটাগরির খাবারগুলো এক এক ধরনের, এক এক ধরনের কাজকর্ম। তো আমরা আসলে যে যেখান থেকে আমরা আবেদন করি বা আমরা আবেদন করার জন্য চেষ্টাও করি, আপনাকে একটি বিষয় লক্ষ্য রাখতে হবে যে আপনি যে আবেদনটা করতেছেন, আপনি কোন ক্যাটাগরির ভিসার জন্য আবেদন করতেছেন এবং ওই ক্যাটাগরির কাজগুলো আপনি জানেন কিনা, এই বিষয়গুলো আপনাকে খেয়াল রাখতে হবে। আপনি যে দেশের জন্য আবেদন করেন না কেন, সম্পূর্ণ সবকিছু বুঝে শুনে আপনি যে ক্যাটাগরির জন্য আবেদন করেছেন, আপনি আবেদন করে আসছেন আজ থেকে কয়েকদিন আগে বা কোনো ধরনের কোনো কাজকর্ম ছাড়াই কিন্তু আপনি কোনো কিছু জানেন না, বোঝেন না, বা আপনার এই বিষয়ে কোনো ধরনের কোনো জ্ঞান নেই। এই বিষয়টা আপনাকে ভালোভাবে লক্ষ্য রাখতে হবে যে আপনি যে কাজের উদ্দেশ্যে জমা দিচ্ছেন সেই কাজটা অন্তত পক্ষে হলেও মোটামুটি হলেও আপনাকে একটু জ্ঞান রাখতে হবে। যদি ভালো একটি জ্ঞান থাকে, ভালো একটি অভিজ্ঞতা থাকে, তাহলে কিন্তু আপনি সেখানে গিয়ে মোটামুটিভাবে হলেও আপনি ভালো একটি অবস্থান নিয়ে আপনি সেখান থেকে ফিরে আসতে পারবেন এবং সেখানে গিয়ে আপনি কখনো হতাশ হবেন না। আমরা অনেকেই কিন্তু নতুন কাজের উদ্দেশ্যে সেখানে গিয়ে সেখানে কাজটা না শিখে, না বুঝে, না জেনে আমরা সেখানে গিয়ে উপস্থিত হই। এক পর্যায়ে গিয়ে সেখানে কিন্তু আমরা সেই কাজটাতে যখন আমাদেরকে দেওয়া হয়, আমরা টোটালি কোনো কিছুই পারি না। তখন মালিকরাও আমাদের উপর একটা রাগান্বিত হয়ে যায়, বা সুপারভাইজার থাকে বা ম্যানেজার থাকে, তারাও কিন্তু আমাদেরকে নিয়ে একটা হতাশ অবস্থায় বিরাজমান থাকে। তো আপনি যদি মোটামুটিভাবে হলেও একটু সামান্য অভিজ্ঞতা থাকলেও আপনি ভালো একটি সেখানে গিয়ে যদি আপনাকে কাজটা দেওয়া হয়, আপনি মোটামুটি বা একটু হলেও আপনি একটা অভিজ্ঞতা দেখিয়ে আপনি ভালো একটা পজিশন আপনার তৈরি করে নিতে পারবেন। এই বিষয়গুলো আপনাকে খেয়াল রাখতে হবে।